ফ্রেন্ডস, আপনাকে কি বাথরুমে গিয়ে দীর্ঘ সময় ধরে বসে থাকতে হয়? দীর্ঘ সময় বসে থাকার পরেও আপনার কি পেট পরিষ্কার হয় না? যদি এই সমস্যা আপনাদের রয়েছে তাহলে আজকের এই ভিডিওটি আপনার মোটেই কিন্তু মিস করা উচিত নয়। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে এমন তিনটি রেমেডি শেয়ার করব, যেই রেমেডিগুলি সেই রকম কোনো সাইড এফেক্ট ছাড়াই কিন্তু কনস্টিপেশান বা কোষ্ঠকাঠিন্যের সমস্যার থেকে তো আপনাকে মুক্তি দেবেই, তার সাথে সাথে দীর্ঘদিন ধরে আপনার পেটের মধ্যে যদি কোনো খাদ্যকণা বা খাদ্যাবশেষ জমে জমে পড়ছে তাহলে সেই সমস্ত পুরানো খাদ্যাবশেষ বা টক্সিনকে আপনার শরীরের বাইরে অনায়াসে বের করে দিয়ে ছোট বড় বিভিন্ন প্রকার রোগের থেকে আপনাকে বাঁচিয়ে রাখতে কিন্তু সাহায্য করতে পারবে, আপনাদেরকে সুস্থ এবং স্বাভাবিকভাবে চলাফেরা করতে সাহায্য করতে পারবে। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখুন। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Secure your health. আজকের এই ভিডিওর মূল বিষয়বস্তুতে যাওয়ার আগে ফ্রেন্ডস, আপনাদের কাছে একান্ত অনুরোধ যে এই ইউটিউব চ্যানেলের ভিডিও যদি আপনাদের পছন্দ হচ্ছে বা এই ভিডিওর মাধ্যমে কোনো দিক থেকে কোনো যদি উপকার আপনারা পেয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন মূল বিষয়বস্তুর দিকে যাওয়া যাক। আপনারা হয়তো খেয়াল করবেন যে যেদিন সকালবেলা, অর্থাৎ আপনি সকালবেলা ঘুম থেকে উঠেছেন, সেই সকালবেলা যদি আপনার পেট পরিষ্কার না হয় বা যেদিন আপনাকে সম্পূর্ণভাবে মলত্যাগ করতে পারবেন না, সেদিন সারাদিন ধরে আপনার পেটের মধ্যে একটা অশান্তি ভোগ হতে থাকে। আপনার সহজে খিদে পায় না, আপনার খিটখিটে মেজাজ থাকে, আপনার মুডটা যেন অফ থাকে, যে কোনো কাজ আপনি মনোযোগ দিয়ে কখনোই করতে পারছেন না। কিন্তু ধরুন আবার কীরকম হয়, যেদিন আপনার সকালবেলা পেট পরিষ্কার হয়ে যায়, খুব ভালোভাবে আপনার মলত্যাগ হয়ে যায়, সেদিন কিন্তু আপনার মেজাজ থাকে তরতাজা, আপনি সেদিনকে সমস্ত কাজ খুব মনোযোগ দিয়ে করতে পারেন, আপনি এনার্জেটিক ফিল করেন। তাই আমাদের সবসময়তে এই কনস্টিপেশান বা কোষ্ঠকাঠিন্যকে এড়িয়ে চলা উচিত। কিন্তু আমাদের এই যে খাদ্যাভ্যাস এত পরিমাণে খারাপ হয়ে গেছে, আমাদের প্রতিনিয়ত খাবারের মধ্যে যে ময়দা, এছাড়া বেশি বেশি যে মিষ্টি জাতীয় খাবার, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড বা প্রসেসিং ফুড, অতিরিক্ত প্রিজারভেটিভযুক্ত খাবারের যে প্রবণতা আমাদের মধ্যে বেড়ে গেছে, এর ফলে কিন্তু এই যে কোষ্ঠকাঠিন্য সমস্যা প্রায় বেশিরভাগ মানুষদেরই মধ্যে কিন্তু দেখতে পাওয়া যায়। আর সেই সমস্ত খাদ্যাংশ আমাদের পেটের মধ্যে জমতে জমতে সেগুলি কিন্তু একসময় পচন সৃষ্টি হয়, যার ফলে ক্ষতিকারক ব্যাকটেরিয়া বা পয়জনাস বিভিন্ন প্রকারের কিন্তু আপনার এই কেমিক্যাল বা টক্সিনের উৎপত্তি হয়, যেগুলি ধীরে ধীরে আমাদের রক্তের সাথে মিশে যায় এবং পুরো শরীরের মধ্যে ছড়িয়ে পড়ে। তার ফলে বিভিন্ন প্রকার রোগের কিন্তু সম্মুখীন আমরা হয়ে পড়ি। হ্যাঁ বন্ধুরা, এই টক্সিন কিন্তু ব্লাডের মধ্যে মিশে যায়, যার ফলে বিভিন্ন রোগের কিন্তু সৃষ্টি হয়। তাই আমাদের অবশ্যই এই কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের সমস্যা যেন দীর্ঘমেয়াদী না হয় সেই বিষয়টা আমাদের মনে রাখতে হবে। তো চলুন এখন আমরা এক এক করে সেই তিনটে রেমেডি জেনে নিই, যে রেমেডিগুলি আপনাকে এই কনস্টিপেশনের সমস্যার থেকে মুক্তি দিতে পারে। সর্বপ্রথম যে রেমেডি আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো ত্রিফলা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, ত্রিফলা। দেখুন, ত্রিফলা আজ নয়, আজ থেকে কয়েক হাজার বছর আগের থেকেই কিন্তু আমাদের যে পেটের যে কোনো সমস্যার সমস্যার ক্ষেত্রে এই সমাধান দিয়ে আসছে। এই ত্রিফলা বলতে আপনার ওই আমলকি, হরিতকি এবং বহেরা, এই তিন ধরনের ফলকে শুকিয়ে সেগুলিকে গুঁড়ো করে একসাথে মিক্স করলে ত্রিফলা তৈরি হয়। এই ত্রিফলা আপনি বাড়িতে বানিয়ে নিতে পারেন। এছাড়া অনলাইন প্রায় প্রত্যেকটি শপিং সাইটে বা আয়ুর্বেদিক মেডিসিনের দোকানে এই ত্রিফলা পাউডার আপনি অনায়াসে কিনতে পারবেন। যে কোনো একটি রেপুটেড কোম্পানির ত্রিফলা পাউডার কিনে নিয়ে এস আপনি ব্যবহার করতে পারেন। দেখুন, এই ত্রিফলা পাউডার আমাদের পেটের মধ্যে ল্যাক্সেটিভ এফেক্ট তো দেয়, তার সাথে সাথে কিন্তু বন্ধুরা আমাদের যে ডাইজেস্টিভ সিস্টেম এর মধ্যে যে পেরিস্টলসিস মুভমেন্ট, যেই পেরিস্টলসিস মুভমেন্টকেও কিন্তু এটি স্টিমুলেট করে। দেখুন, পেরিস্টলসিস মুভমেন্ট বলতে একটি বিশেষ তরঙ্গ, যে তরঙ্গ আমাদের ডাইজেস্টিভ ট্র্যাকের মধ্যে যত মাসেল রয়েছে সেই মাসেলগুলি সংকোচন এবং প্রসারণের ফলে এই কিন্তু এই মুভমেন্টটা হয়ে থাকে। এই তরঙ্গ কি করে না আমাদের পেটের মধ্যে বা আমাদের ডাইজেস্টিভ ট্র্যাকের মধ্যে দীর্ঘদিন ধরে যে সমস্ত পুরনো থেকে পুরনো খাদ্যাংশ পড়ে থাকে বা যেগুলি পড়ে পড়ে পচছে, সেই সমস্ত টক্সিনগুলি দীর্ঘদিন ধরে জমা হচ্ছে, সেগুলিকে এবং মলকে প্রেসার দিয়ে আমাদের শরীরের বাইরে বার করে দিতে সাহায্য করতে পারে এবং এই কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা থেকে আপনাকে মুক্তি দিতে পারে। এছাড়া বিজ্ঞানীরা বারবার বিভিন্ন গবেষণার মাধ্যমে এটা প্রমাণ করেছেন যে ত্রিফলা এমন একটি রেমেডি যেটি আপনার শরীরে বিশেষ যে পার্শ্ব কোনো প্রতিক্রিয়া সৃষ্টি করে না। আপনি যদি এই ত্রিফলা পাউডার ব্যবহার করতে চাইছেন তাহলে হাফ চামচ থেকে এক চামচ ত্রিফলা পাউডার এক গ্লাস কুসুম কুসুম গরম জলের মধ্যে রাত্রিবেলা বিছানায় শুতে যাওয়ার আগে পান করে নিয়ে আপনি বিছানায় শুতে যান। সেক্ষেত্রে আপনি পরের দিন সকালবেলা দেখবেন আপনার পেট সম্পূর্ণভাবে এবং খুব সহজেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। পরবর্তী যে রেমেডির কথা আপনাদের বলবো বা যে ভেষজ উপাদানটির কথা আপনাদের বলবো সেটি হলো সিলিয়াম হাস্ক বা আপনার যে ইসবগুলের ভুসি। দেখুন, এই নামটা কিন্তু আপনারা সবাই শুনে, প্লান্টেগো ওভেটা নামক বিশেষ এক ধরনের বীজ, সেই বীজটি দেখতে অনেকটা আপনার গমের মতন। এই প্লান্টেগো ওভেটা বীজের যে ভুসি, সেই ভুসি কিন্তু আপনার এই ইসবগুলের ভুসি হয়ে থাকে। এই ইসবগুলের ভুসি এমন এক ধরনের ভেষজ উপাদান এর মধ্যে রয়েছে, প্রচুর পরিমাণে সলিউবল ফাইবার এবং ইনসলিউবল ফাইবার, এই দুই ধরনেরই ফাইবারই আপনাকে কনস্টিপেশন থেকে মুক্তি দিতে পারে। দেখুন, আমরা হয়তো অনেকেই জানি যে এই ইসবগুলের ভুসি যদি আমরা জলের মধ্যে ভিজিয়ে রাখি, কিন্তু এটা একটা অল্প সময়ের পরেই সেটি একটি থকথকে জেলির মতো আকার ধারণ করে। হ্যাঁ বন্ধুরা, জলে ভিজিয়ে রাখলেই কিন্তু একটা জেলির মতো হয়ে যায়। দেখুন, এই থকথকে জেলির মতন আকার ধারণ করার কারণ হলো এর যে ইসবগুলের ভুসি, এই ভুসির মধ্যে থাকা সলিউবল ফাইবার, এই সলিউবল ফাইবারের ফলেই কিন্তু এটা থকথকে হয়ে যায়। আমরা যখন এই ইসবগুলের ভুসি খাই তখন আমাদের পেটের মধ্যে গিয়ে এই থকথকে জেলির মতন আকার ধারণ করে এবং পেটের মধ্যে আপনার জলকে শোষণ এবং ধারণ করে রাখতে পারে, বা বলা ভালো যে পেটের মধ্যে গিয়ে এই যে ইসবগুলের ভুসি যখন ফুলতে শুরু করে তখন আমাদের ডাইজেস্টিভ ট্র্যাকের মধ্যে যে সমস্ত পুরনো খাবারের অংশ বা পুরনো টক্সিন দীর্ঘদিন ধরে জমা হচ্ছে সেগুলিকে নিয়ে মলের সাথে আমাদের শরীরের বাইরে অনায়াসে বার করে দিতে সাহায্য করতে পারে এবং কোষ্ঠকাঠিন্যের যে সমস্যা, সেই কোষ্ঠকাঠিন্যের সমস্যার থেকেও কিন্তু আপনাকে মুক্তি দিতে সাহায্য করতে পারে। তবে এই ইসবগুলের ভুসি খাওয়ার আগে কয়েকটা বিষয় কিন্তু আমাদের মনে রাখতে হবে। সর্বপ্রথম হলো, আপনি যখন এই ইসবগুলের ভুসি খাবেন তখন কিন্তু অন্য দিনের তুলনায় আপনাকে একটু বেশি বেশি জল পান করতে হবে। এই ইসবগুলের যে ভুসি আপনি যখন ব্যবহার করবেন তখন জলের মধ্যে মিশিয়ে নিয়ে সাথে সাথেই খেয়ে নেওয়ার চেষ্টা করবেন। অর্থাৎ জলের মধ্যে ভিজিয়ে নেওয়ার পরে যে থকথকে জেলির মতন আকার ধারণ করে, সেই থকথকে জেলির মতন আকার আপনার পেটের মধ্যে গিয়ে যদি ধারণ করে তবেই কিন্তু আপনি এর যে উপকার সেটি কিন্তু বেশি বেশি পরিমাণে পাবেন। এই ইসবগুলের ভুসি যদি আপনি ব্যবহার করতে চাইছেন তাহলে কিন্তু রাত্রিবেলা বিছানায় শুতে যাওয়ার আগে এক গ্লাস কুসুম কুসুম গরম জল বা এক গ্লাস কুসুম কুসুম গরম দুধের মধ্যে এক চামচ পরিমাণে ইসবগুলের পাউডার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেন এবং সাথে সাথেই কিন্তু সেটি খেয়ে ফেলবেন। অর্থাৎ দেরি করা যাবে না, কেননা এই যে গরম গরম থাকাকালীন আপনাকে খেয়ে ফেলতে হবে। And last but not the least, dry fig বা আঞ্জির বা বিশেষ এক ধরনের ডুমুর। এক্ষেত্রে আপনাদের বলে রাখি যে এই ডুমুর সচরাচর আমাদের আশেপাশে যে ডুমুরের গাছ দেখতে পাওয়া যায় সে ডুমুর কিন্তু এ ডুমুর নয়। এ ডুমুর আপনারা যে কোনো বড় মুদিখানার দোকানে বা যে সমস্ত দোকানে ড্রাই ফ্রুটস বা বাদাম বিক্রি হয় সেখানে আপনারা অনায়াসেই কিন্তু এই ফিগ বা আঞ্জির কিনতে পারবেন। এই আঞ্জির এমন এক ধরনের খাবার, এর মধ্যে থাকে প্রচুর পরিমাণে ফাইবার। শুধু ফাইবার নয়, তার সাথে সাথে এই আঞ্জির আপনার পেটের মধ্যে একটি ভালো মাত্রাতে ল্যাক্সেটিভ এফেক্ট দিতে পারে। অর্থাৎ এই আঞ্জিরের মধ্যে যে সমস্ত কম্পাউন্ড রয়েছে সেটি একটি ল্যাক্সেটিভ এফেক্ট দিতে পারে এবং আপনার বাবেল মুভমেন্টকে ইমপ্রুভ করে এবং স্টিমুলেটও করে। তার ফলে কি হয়, কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের সমস্যা থেকে আপনি খুব সহজেই মুক্তি পেতে পারেন। আঞ্জির খাওয়ার নিয়ম হলো দুই থেকে তিনটি আঞ্জির আপনি রাত্রিবেলা জলের মধ্যে ভিজিয়ে রাখুন এবং তার পরের দিন সকালবেলা একদম খালি পেটে চিবিয়ে চিবিয়ে এই আঞ্জিরগুলি খেয়ে ফেলুন। এছাড়া আপনি দুধের মধ্যেও কিন্তু এই আঞ্জিরকে দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে রেখে সেই দুধ পান করুন এবং সেই আঞ্জির চিবিয়ে চিবিয়ে খান। আপনি যেভাবেই খান না কেন এই আঞ্জির আপনাকে কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের সমস্যা থেকে মুক্তি দেওয়ার সাথে সাথে আপনার যে পেটের মধ্যে জমে থাকা টক্সিনকেও কিন্তু সহজেই আমাদের শরীরের বাইরে বার করে দিতে সাহায্য করবে। দেখুন, এই তিনটি ভেষজ উপাদান যেগুলি আমি বললাম, এই তিনটি ভেষজ উপাদানের মধ্যে যে কোনো ভেষজ উপাদান আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন তো এই কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য। এছাড়া আমাদের যে ডাইজেস্টিভ সিস্টেমকে ডিটক্স করার জন্য। আশা করি বন্ধুরা আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, এছাড়া ভিডিওটি আপনাদের ইনফরমেটিভ লেগেছে। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ।